কবি সুফিয়া কামাল, কবিতা নাম। যখন ডেকেছ কিংবা ডাকো নাই লয়ে মোর নাম, তবু যেন আমি শুনিলাম বৈশাখী বায়ুতে আর বকুলের বাসে, তব কণ্ঠে মোর নামে ডাক যেন আসে। যখন নীলিন হল রৌদ্র সেই দিগন্তের পানে, চক্ষু তুলি চাহিলাম, হেরিলাম না বিভ্রান্তি আনে তোমাময় এই চোখ, এই মোর মন, এ শ্রবণ আর এই চিত্ত মোর উৎকণ্ঠিত যে থাকে অনুক্ষণ। মুঠি মুঠি সোনা ঝরা রৌদ্ররাঙা প্রভাতের ফুলে, মনে হয় মোর নাম তুমি যেন লিখে গেছো ভুলে। একদা যে নামে ডেকেছিলে সেই প্রেমে রাঙা রঙে রাঙাইয়া ডাকো বুঝি দিলে, সতর্ক হইয়া থাকি উৎকণ্ঠিত করিয়া শ্রবণ, অতর্কিতে যদি ডাকো সাড়া দিতে যেন বিলম্বন নাহি হয়। ক্ষণকাল মোর অপেক্ষা করিয়া দিন কাটে আর রাত্রি করি ভোর। তারারা অনেক রাত্রে অনেক কথার জাল বনে, তোমার আমার মতো হৃদয়ে হৃদয়ে কথা শোনে। হৃদয় গভীর কত সমুদ্রের মতো না তো রদি সুগভীর, সে শুধুই হৃদয়েরই মতো। কত যে সমুদ্র হলো মরু, আর মরু হলো গভীর সাগর, আর এ হৃদয় শুধু স্তরের পরের স্তর অনেক করিল জমা, বিন্দু মাত্র করে না কো ক্ষয়। দিনে রাতে মাসে বর্ষে কত কথা রাখিল সঞ্চয় করে। কার নাম ধরে ডাকা স্বর এখনো হৃদয় মনের মঞ্জুষা ভরি রাখিয়াছে করিয়া অক্ষয়। সাগরের মতো নয় এ হৃদয় হৃদয়েরই মতো, ভুল করিবে না যদি ডাক দাও হোক দেরি যত। সেই প্রেমে সেই মধুস্বরে যদি ডাকো সাড়া দিতে এ হৃদয় এখনো কুণ্ঠিত হবে না কো। দারুণ তৃষায় যবে চৈত্রের প্রান্তর কাঁপে আমার এ হৃদয়ের মতো, তখন বৈশাখী মেঘ তুমি যেন এসো হয়ে নত আমার চোখের পরে, আমার দেহের পরে, আমার হৃদয়ে এসো নেমে।
চৈত্রের প্রান্তর তৃষা আর মোর হৃদয়ের দাহ যাবে থেমে। বাতাসে ধ্বনিয়া ওঠে তব কণ্ঠে যেন মোর নাম, একদা যে নামে ডেকেছিলে যেন সেই নাম শুনিলাম। তাই তো সবুজ লালে হরিতে নীলায় দেখি আঁকা আমার নামের রূপ, যে নামে প্রথম দিনে হয়েছিল ডাকা। আমি জানি মোর সেই নাম, যে নাম তোমার কণ্ঠে একদিন শুনিয়াছিলাম।